দেখুন, তৃণমূলের এবার জেতার কোনো সম্ভাবনা নেই। তৃণমূলের ভোট আসতে দিন, অবস্থা আরও দিন থেকে দিন খারাপ হতে থাকবে। তৃণমূল শুধুমাত্র প্রশাসনের জোরে টিকে আছে। প্রশাসন যদি 50 থেকে 60% নিরপেক্ষ হয়ে যায়, তাহলে পরে তৃণমূল কংগ্রেসকে আর মাটিতে খুঁজে পাওয়া যাবে না। বিজেপির জন্য বাংলায় ক্ষমতায় আসাটা এই জন্য জরুরি, এই বাংলাকে ব্যবহার করে, এই বাংলার মাটিকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসের প্রশ্রয়ে গোটা দেশের ডেমোগ্রাফি তথা বাংলার ডেমোগ্রাফিকে পরিবর্তন করা শুরু হয়ে গেছে। বাংলার ডেমোগ্রাফি অনেকটা পরিবর্তিত হয়ে গেছে, এবার রেস্ট অফ the India অর্থাৎ গোটা দেশের ডেমোগ্রাফিকে পরিবর্তন করার চেষ্টা করা হচ্ছে। বাংলায় যেভাবে অনুপ্রবেশ হচ্ছে এবং সেই অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তুলে দেওয়া, আধার কার্ড করে দেওয়া বা তার সাথে অন্যান্য সরকারি সুযোগ সুবিধে পাইয়ে দেওয়া, সরকারি চাকরি পর্যন্ত দেওয়া হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এর মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস বাংলার ডেমোগ্রাফিকে অনেকটা পরিবর্তিত করে ফেলেছে। সেই জন্য এই 26-এর লড়াই শেষ লড়াই এবং এই লড়াই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে।
করোনার অভিঘাত কাটিয়ে এই যে দারিদ্র্য দূরীকরণে উল্লেখযোগ্য সাফল্য পেয়েছে ভারত, যেখানে 2011-12 সালে দেখা গিয়েছে দারিদ্রতার হার যেখানে 27.1% ছিল, 22-23 সালে সেটা কমে 5.3% হয়েছে।
দেখুন, এটা বিরাট বড় অ্যাচিভমেন্ট বলে মনে হয় এবং মনে রাখবেন এক্ষেত্রে একটি উল্লেখযোগ্য বিষয় আছে যে দারিদ্রতা কাকে মানা হবে, তো বিশ্বব্যাংক তার একটা ক্রাইটেরিয়া তৈরি করে দেয়, $3 পার ডে, এইরকম একটা ক্রাইটেরিয়া, যে ক্রাইটেরিয়াটা বাড়ানো হয়েছে। মানে আগে ধরুন কেউ দিনে 100 টাকা রোজগার করলে তাকে গরিব মানা হতো, এখন 200 টাকার কাছাকাছি রোজগার করলেও তাকে গরিব ধরা হবে, এইভাবে বাড়ানো হয়েছে। তবুও ভারতবর্ষের এত সংখ্যক মানুষ, বিপুল সংখ্যক মানুষ, তারা এই দরিদ্র, চরম দরিদ্র সীমা যাকে বলে, তার বাইরে বেরোতে পেরেছেন। এটা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গোটা ভারতবর্ষের যে আর্থিক বিকাশ চলছে, যে উন্নয়ন চলছে, তার জন্যই এটা সম্ভব হয়েছে। সেজন্য বড় বড় অর্থনীতিবিদরা যারা চায়ের গ্লাসে, কফির গ্লাসে তুফান তুলে মোদি ইকোনমিক্সের সমালোচনা করতেন, আজকে তারাও বুঝতে পারছেন যে ওয়ার্ল্ড ওয়াইড যে কতগুলো ক্রাইটেরিয়া ধরা হয় বিশ্ব জুড়ে, কতগুলো যে নির্দিষ্ট কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনের পরিপ্রেক্ষিতে যে দেখা যাচ্ছে, পরিমাপের ভিত্তিতে যে দেখা যাচ্ছে, ভারতবর্ষ অর্থনীতিতে দিন দিন এগোচ্ছে। আমরা পৃথিবীর পঞ্চম থেকে এক ধাপ এগিয়ে চতুর্থতম অর্থনীতিতে পরিণত হয়েছি। আগামী দিনে তৃতীয় হওয়া আমাদের টার্গেট। এবং যেটা বলা হতো, যে সবসময় বলা হতো যে একদিকে কিছু মানুষের হাতে নাকি পয়সা চলে যাচ্ছে, সবার মধ্যে অর্থের সমবন্টন হচ্ছে না বা মানুষের উন্নতি হচ্ছে না, কিন্তু এই তথ্য কিন্তু সম্পূর্ণ উল্টোটা প্রমাণ করছে। নরেন্দ্র মোদীর সে 80 কোটি মানুষকে বিনে পয়সায় রেশন দেওয়া হোক বা আয়ুষ্মান ভারতের মাধ্যমে বিনে পয়সায় 5 লক্ষ টাকার চিকিৎসা দেওয়া হোক বা বিশ্বকর্মা যোজনার মধ্য দিয়ে আমাদের যারা আর্টিসেন আছে, যারা নাপিতের কাজ করে, ধোপার কাজ করে, কুমোরের কাজ করে, তাদের হাতে পয়সা দেওয়া হোক। যদিও দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবঙ্গের মানুষ পাচ্ছে না, কিন্তু অন্যান্য রাজ্যের মানুষরা পেতে শুরু করে দিয়েছেন এবং তার ফলে মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নতি হচ্ছে। এবং কেন্দ্র সরকারের একের পর এক প্রকল্প ধরাতলে যে এফেক্ট আনছে, ধরাতলে যে কোনো একটা প্রভাব দেখা যাচ্ছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এখনো পর্যন্ত দল বা প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারেনি। এর মধ্যেই আবার 14ই জুন বীরভূমে কোর কমিটির বৈঠক ডেকে ফেলল।
দেখুন, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা নেই, কারণ এই অনুব্রত মণ্ডল জেলে থাকা অবস্থায় কারো নাম নেননি। এখন যদি ব্যবস্থা নেয় তৃণমূল কংগ্রেস, অনুব্রত মণ্ডলের মুখ থেকে যদি নাম বেরিয়ে যায় মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর পরিবারের কারো, তাহলে তো আগামী দিনে সিবিআই, ইডি তাদেরকেও টানাটানি করবে। স্বাভাবিকভাবে এটা একদম দেয়া নেওয়ার ব্যাপার আছে। তুমিও বাবা আমাকে কিছু বলবে না, আমিও তোমাকে বাবা কিছু বলবো না। অর্থাৎ অনুব্রত মণ্ডলকে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলবে না, আর তার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনুব্রত মণ্ডল ইডি সিবিআইয়ের কাছে কিছু বলবে না।
অনুব্রতকে কেন্দ্র করে ওই যে আপনার।